শুক্রবার জুম্মার দিন। ছোটবেলা থেকেই শুক্রবার দিনটা আমাদের কাছে ছোটখাটো একটা ঈদের মতো। ছোটবেলায় দেখেছি মা শুক্রবার হলে সকাল থেকেই ভালো ভালো খাওয়া দাওয়ার আয়োজন করে, কারণ সবাই সেদিন বাসায় থাকে। এছাড়াও আমরা একটু ঘরবাড়ি পরিষ্কার করি, সবাই পরিপাটি থাকি এবং সুন্দর ড্রেস পরার চেষ্টা করি। ট্রেডিশনটা একদম সেই ছোটবেলা থেকেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? হাজার হাজার বছর পর আমি একটা করে ব্লগ ভিডিও নিয়ে চলে আসি, কারণ আমি অনেক লেজি। আজকে সকালে ঘুম থেকে উঠেই চলে গিয়েছিলাম আমরা স্টার কাবাবে। অনেকদিন হয়েছে বাইরে খাওয়া দাওয়া করা হয় না, চিন্তা করলাম আজকের সকালটা তাহলে স্টার কাবাবের সাথে। স্টার কাবাব অথবা রেস্টুরেন্ট যেটাই বলেন না কেন, আমার কাছে মনে হয় সবসময় তারা কোয়ালিটি অ্যান্ড টেস্ট একই রকম রাখে। বাট এবার গিয়ে একটু ডিসঅ্যাপয়েন্টেড হয়ে গিয়েছি। চাটা খেয়ে একদমই ভালো লাগেনি, কেন জানি না, হয়তো আমার স্বাদ চেঞ্জ হয়েছে অথবা তাদের রান্নার কৌশল আমি ঠিক বুঝতে পারছি না, বাট ভালো লাগলো। যাই হোক, খাওয়া দাওয়া করে যাই খেয়েছি বা যতটুকু আল্লাহ রিজিকে রেখেছেন সেভাবেই খেয়েছি, এজন্য আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। খাওয়া দাওয়া করে বাসার দিকে রওনা হয়ে গেছিলাম। আর আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার নতুন নন স্টিক প্যানে বিরিয়ানি রান্না। আজকে রান্না বান্না আর সারাদিন কি খেলাম কি করলাম, এর পাশাপাশি আপনাদের সাথে কিছু মনের কথাও শেয়ার করব। আমার একটা জিনিস মনে হয়, সেটা হচ্ছে ভালোবাসলে মানুষ নিজে থেকেই এফোর্ট দেয়, তাকে বারবার কোনো কিছু বলে দিতে হয় না। যেমন কোনটা আমার প্রয়োজন, কোনটা আমার খারাপ লাগছে, কোনটা ভালো লাগছে, সেগুলো কিন্তু আস্তে আস্তে নিজের মাইন্ডে সেট হয়ে যায়। এই যে আমাদের জেনারেশন পোস্ট করে, মেনশন দেয় অথবা রিলস পাঠিয়ে এটা চিন্তা করে যে মানুষটা এরপর এসব দেখে তার যত্ন নেওয়া শিখবে, ভালোবাসতে শিখবে। আসলে এটা একদমই ভুল। ভালোবাসার মানুষটাকে ভালো রাখতে মানুষ অটোমেটিক এফোর্ট দেওয়া শিখে নেয়, তাকে বলে দিতে হয় না। কেউ হয়তো রান্না করতে একদম জানে না, দেখবেন ভালোবাসার মানুষটার পছন্দের খাবারটা বানানোর জন্য সে কত চেষ্টা করছে, শিখছে। কেউ তাকে বলে দেয়নি, কেউ জোরও করেনি, একদম নিজে নিজে নিজের উদ্যোগেই। আবার জ্বরে কেউ মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, বারবার রাত্রে ঘুম থেকে উঠে থার্মোমিটারে জ্বর চেক করছে, অথবা ওই তেল মশলাবিহীন রংচটা ফ্যাকাশে খাবারও সেও তার পার্টনারের সাথে সাথে মন খুলে খাচ্ছে, যাতে ওই মানুষটির মনে না হয় যে সে অসুস্থ, সে যাতে কষ্ট না পায়। অনেকে আছে যখন দেখছে তার পার্টনারের মুড সুইং হচ্ছে, তখন তার প্রিয় মানুষটিকে সময় দেওয়ার জন্য বন্ধুদের সাথে আড্ডা ক্যান্সেল করছে, অথবা কেউ গল্প শুনতে ভালোবাসে বলে তাকে গল্প শোনাচ্ছে, অথবা কেউ রুটিন পরিবর্তন করছে, কেউ তার অভ্যাসের সাথে তাকে মিশিয়ে নিচ্ছে। এই যে ছোটোখাটো এফোর্ট, যত্ন নেওয়া, না বলা কথা নিজের থেকেই বুঝে নেওয়া, নিজের সবটুকু দিয়ে তাকে ভালো রাখার চেষ্টা করা, সময় দেওয়া, ধৈর্য ধরে শুনতে পারা, এই যে একটা মনোভাব, এটা সম্পূর্ণ কিন্তু নিজের। এটা কখনো আপনি বলে, কান্না করে, চেয়ে, ভিক্ষা করে অথবা জোর করে আদায় করতে পারবেন না। যার কথা বলার থাকবে সে নিজে থেকেই আসবে, যার আপনার সাথে রাস্তা হাঁটবার প্রয়োজন থাকবে সে আপনার সাথেই ঘুরবে, যার আপনাকে ছাড়া কোনো অনুষ্ঠান কমপ্লিট হবে না সে আপনাকে ডাকবেই।
এগুলো নিজের থেকে আসে, ভেতর থেকে। ভালোবাসলে অটোমেটিক্যালি আসে। না হলে রিলস পাঠিয়ে, বুঝিয়ে, দেখিয়ে, শুনিয়ে, মেনশন করে এসব কিছুই হয় না। একটু কথা বলো না, একটু ঘুরতে চলো না, একটু সময় দাও না, এসব আপনি অভিযোগ করতে করতে ক্লান্ত হয়ে গেলেও কেউ নিজের থেকে আপনার জন্য না করলে এগুলো আপনি পাবেন না। এটাকে কি বলে জানেন? এটাকে বলে লাক। এছাড়া আপনি যতই রূপবতী, গুণবতী, যোগ্যতা সম্পন্ন, সম্পদশালী হন না কেন, যদি আপনি ভাগ্যবতী না হন তাহলে কিছুই পাবেন না। ওই যে একটা কথা আছে না, পৃথিবীর সব কিছু টাকা দিয়ে কিনা গেলেও ভালোবাসা কেনা যায় না, মায়া কেনা যায় না। এই জিনিসটাই টাকা দিয়ে ঠিক কিনতে পারবেন না। চেষ্টা করে দেখতে পারেন, তবে আমি বলছি হেরে যাবেন। এটা আসলে এত সস্তা না, এটার জন্য না ভাগ্য লাগে, ভালোবাসা লাগে, আরও অনেক কিছু লাগে। অনেকগুলো চিন্তা, অনেকগুলো কথা অনেক দিন ধরে মনের মধ্যে ঘুরপাক খাচ্ছিল। ভাবলাম যে ঠিক আছে, তাহলে আমার প্রিয় মানুষগুলোর সাথে এই কথাগুলো শেয়ার করি। বুকের ভেতর একদম ভার ভার হয়েছিল, এখন একদম হালকা হয়ে গেছে। আপনাদের কাছে কেমন লেগেছে আমার আজকের কথাগুলো? এর সাথে ছোট্ট করে একটা মেসেজ দিতে চাই, যারা আমার পরিচিত আছেন, আমার আপনজন আছেন অথবা আমার রিলেটিভস আছেন, অনেকেই আমার ভিডিওর এই ধরনের ক্যাপশন বা এই ধরনের কথা শুনে আমার সাথে ব্যাপারটা রিলেট করে ফেলে। ব্যাপারটা কিন্তু একদমই তা না। এই সব কিছুই যে আমার সাথে ঘটছে এমন কিছু না। হয়তো কিছু ক্ষেত্রে আমি এটা ফেস করেছি, কিছু ক্ষেত্রে আমার পরিচিত কেউ ফেস করেছে, কিছু ক্ষেত্রে আমি ফেসবুকের কোনো গল্প পড়েছি, অথবা কিছু ক্ষেত্রে আমি বর্তমানে যে যুগটা চলছে এই যুগ বিবেচনা করে তা আপনাদের সাথে শেয়ার করেছি। মানে জাস্ট মন খুলে কথা বলা। আর এই প্ল্যাটফর্মটা আমি রেখেছি এই কারণে, যা করছি, যা ভাল লাগছে তাই করব, যা ইচ্ছা তাই শেয়ার করব। তো আপনাদের সাথে কথা বলতে বলতেই কিন্তু আমার তেহারি ডট বিরিয়ানি রেডি হয়ে গেছে। আসলে এটাকে কি বলে, তেহারি বলে নাকি বিরিয়ানি বলে আমি জানি না, তবে এই ধরনের কিছু রান্না করলেই আমি এটার মধ্যে আলু দিব। আলু ছাড়া তো আমার একদমই ভালো লাগে না। আর সাথে করে নিয়েছিলাম সিম্পলি চিকেন ফ্রাই। চিকেনের ব্যাপারটা হচ্ছে আমি এটাকে মেরিনেট করে রেখে দিই ডিপে, যাতে করে যখন ইচ্ছে হয় তখন একটু কোটিং রেডি করে খেয়ে ফেলতে পারি।
উনি জুমার নামাজ পড়ে চলে এসেছে আর আমিও নামাজ পড়ে রেডি ছিলাম। বাসায় আসার পর ভাত বেড়ে দিচ্ছিলাম। আজকের বিরিয়ানিটা অনেক বেশি টেস্টি হয়েছে। কেন জানি সে বাসায় থাকলে আমার রান্না বান্নাটা অনেক বেশি মজা হয় আমার কাছে মনে হয়। আর সে যেহেতু প্রত্যেকটা খাবার খেয়ে আমার প্রশংসা করে, সেখানে মনে হয় যে খাবারের টেস্ট আরও 100 গুণ বেড়ে যায়। আলহামদুলিল্লাহ। সবাই আমাদের জন্য মন খুলে দোয়া করে দিবেন। দুপুরে খেয়ে একটু ঘুম দিয়েছিলাম, ঘুম থেকে উঠেই মন চাচ্ছিল যে একটু ফুচকা খাবো। সব জায়গার ফুচকা কিন্তু কিন্তু ভালো লাগে না। আর ইদানিং আমার আরেকটা অভ্যাস হয়েছে, সেটা হচ্ছে দোকানে বসে ফুচকা খেতে ইচ্ছা করে না, বাসায় নিয়ে এসে আরাম করে খেতে খুবই ভালো লাগে। এত কিছু খাওয়া দাওয়া করে আজকে রাতে আর ডিনার করতে ইচ্ছে করছিল না, তাই দুজনে মিলে বসে বসে মুভি দেখছিলাম। আজকে পর্যন্তই। কেমন লেগেছে তা আমাকে কমেন্টস করে জানিয়ে দেবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।